আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের শুভকামনায় আমি মোহাম্মদ নাসির উদ্দিন আকন্দ আজ আপনাদেরকে আমার স্বরচিত দুটো কবিতা আবৃত্তি করে শোনাব। কবিতা দুটোর নাম প্রভুর দান ও এ বক্ষ ভান্ডারে। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, এটাই আশা করি। বন্ধুগণ, তাহলে চলুন শুরু করা যাক। প্রথম কবিতার শিরোনাম প্রভুর দান। কখনো ভেবেছ তুমি প্রভুর কি দান? রবি শশী গ্রহ তারা নীল আসমান, নদ নদী পর্বত অতই সাগর, মরুভূমি গিরিবন কত যে নগর, পশু পাখি তরুলতা মাঠের ফসল, বিলে ঝিলে শোভা পায় লোহিত কমল। কত ফুল ফুটে বনে সুবাস ছড়ায়, অলিকোল দল বেঁধে মধু চেকে খায়। আকাশের বুক চিরে বিহগেরা উড়ে, বালিহাঁস ঝাঁকে ঝাঁকে যায় বহু দূরে। অসংখ্য তারকারা আকাশের গায়, মিটি মিটি জলে তারা কত শোভা পায়। জলে মাছ বাস করে হাজার প্রকার, দরিয়া মানুষ তারে করে যে আহার। গাছে গাছে ঝুলে রয় সুমিষ্ট ফল, পাহাড়ের বুকে বহে ঝর্ণার জল। অসংখ্য নিয়ামত দানিয়াছে প্রভু, শুকর গুজার কেন করুণা হে তবু। সাজিয়াছে মহাপ্রভু ধরা ভাণ্ডার, সদাশয় গাও সবে গুণগান তার। দ্বিতীয় কবিতার শিরোনাম এ বক্ষ ভাণ্ডারে। এ বক্ষ ভাণ্ডারে বেদনা অপার, রয়েছে পুঞ্জীভূত সীমা নাই তার। সকলের অগোচরে রয়েছে গোপন, অতীতের ইতিকথা জানে শুধু মন। পিচাসের হাসি আর ছলনার ফাঁদ, দেখিয়াছি দুর্দিন বিভীষিকা রাত। কেমনই আপনজন হয়ে যায় পর, চিনিয়াছি ধোকাবাজকে স্বার্থপর। বন্ধু শত্রু হয় লোভের কারণ, বিশ্বাসঘাতকতা কখনো মরণ। সাধু আর শয়তান চেনা বড় দায়, সরল মানুষগুলো খুবই নিরুপায়। রাঘব বোয়াল যারা করে বাজিমাত, নেশাখোর নেশা করে হয় উন্মাদ। বহুরূপী মানুষের দেখিয়াছি রং, মুখোশের আবরণে সাজে কত সং। কলুষিত সমাজের দেখিয়াছি রূপ, মানবতা মানুষের করে বিদ্রুপ। চেয়ে চেয়ে আমি শুধু করেছি হজম, করিবার নাই কিছু আমি অক্ষম। প্রিয় বন্ধুগণ, কবিতা দুটো এখানেই সমাপ্ত হলো। ধৈর্য সহকারে শ্রবণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।